নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আপনাদের সঙ্গে আমি মেঘা। আর এই মুহূর্তে আমরা আছি ভারতের প্রাচীনতম চিড়িয়াখানা আলিপুর চিড়িয়াখানায়। দেড়শো বছরের ইতিহাসে এই প্রথমবার মুক্ত থাকবে পাখিরা এবং খাঁচায় বন্দি থাকবে দর্শকরা। আর শুধুমাত্র তাই নয়, তার পাশাপাশি কিন্তু এখানে কিন্তু বাঘেদের পরিবারের যুক্ত হয়েছে কিন্তু নতুন সদস্য, মানে যুবতী বাঘও। তো সব মিলিয়ে দর্শকরা কতটা খুশি, তাদের কি মতামত তুলে ধরবো আপনাদের সামনে। কোথা থেকে এসেছে?
আমরা হাওড়া থেকে এসেছি, হাওড়া দাসনগর থেকে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে বাঘ দেখে?
দেখে তো ভালোই লাগছে, বেশ বড়ই আছে বাঘটা। তারপর দেখছি অনেক কিছু, আমরা এখনো সবটা ঘোরা হয়নি, তো আশপাশে কিছু দেখেছি।
পাখিরটা দেখেছেন যেখানে পাখিরা মুক্ত?
না, শুনেছি ওটা যে ওখানে পাখিটারা মুক্ত আছে, আমরা নাকি বাইরে ভেতর থেকে দেখবো, তো দেখার ইচ্ছা আছে, যাবো এবার আস্তে আস্তে সব কিছুই দেখবো।
হুম, দেড়শোটা প্রজাতি আছে এবং তাদের সাথে সেলফি তোলারও সুযোগ আছে।
হুম, হ্যাঁ, ছবি অবশ্যই তোলা হবে, কারণ ওই জন্যই আসা, দেখা, সব দেখা বা সবাইকে দেখানো হবে, আবার যারা আসেনি আমাদের সঙ্গে।
তা কি ছবি তোলা হবে পাখিদের সাথে? প্রত্যেকবারই কি চিড়িয়াখানা আসা হয় এই সময়?
হ্যাঁ, এই সময় আসে আমরা মেনলি ওই উম, বাঘ নিশ্চয়ই, সব বাঘটা তো বিশেষত, এবার সবটাই দেখতে আসি।
বাঘের আকর্ষণই।
পঁচিশে ডিসেম্বর আসা হয়, কিন্তু তখন ওই সময়টা বেশি ভিড় হয় বলে এখন একটু ফাঁকায় ফাঁকায় আসা হয়েছে।
আচ্ছা, আর সব থেকে আকর্ষণ কোনটা লাগে, বাঘ না সিংহ? কাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকা হয়?
না, আমি বাঘ দেখতেই আসি ম্যাক্সিমাম, আমি বাঘটাই দেখি। সিংহ ঠিক আছে, বাট আমি বাঘটাই বেশি ভালো লাগে, বাঘটাই দেখতে আসি মেনলি। ম্যাক্সিমাম লোকই বাঘটার জন্যই আসে।
আরেকটা নতুন বাঘ এসেছে, একজন যুবতী বাঘ যুক্ত হয়েছে তাদের পরিবারে, তো সেটা দেখা হয়েছে না একটাই বাঘ দেখা হয়েছে?
না, এখনো পর্যন্ত একটাই দেখা হয়েছে, এবার ওইগুলো দেখা হবে।
দর্শন এখনো মেলেনি।
হুম হুম।
সপরিবারে এসেছেন, কোথা থেকে এসেছেন?
আমরা কুলগাছিয়া থেকে এসেছি।
আচ্ছা, তো কেমন লাগছে বাঘ দেখে?
বাঘ দেখে খুবই ভালো লাগছে, কিন্তু আগের থেকে মোটামুটি একটু একটু কম কম লাগছে, কিন্তু ভালোই লাগছে, বেশ ঘুরে আনন্দই পেলাম।
হ্যাঁ, বাঘ ছাড়া আর কিছু দেখা হয়েছে?
হ্যাঁ, বাচ্চারা অনেক কিছুই দেখেছে, হনুমান, তারপরে জিরাফ, হ্যাঁ সিংহ দেখেছে, সব কিছু দেখে এদিক দিয়ে আসছি।
সিংহ দেখেছেন? হুম হুম সব থেকে বেশি কি আকর্ষণ করে, বাঘ সিংহ নাকি অন্য কোনো?
এবার একটু রেস্ট নিয়ে এবার বাড়ি। ওটা বাঘ সিংহটা একটু ভালো লাগে ওদের।
বাঘ দেখেছো?
বাঘ।
কেমন লেগেছে?
ভালো।
কি কি বললে কি দূর থেকে বাঘ দেখে বাঘ মামাকে হ্যালো বলেছো?
ভালো।
আর কি করেছে, হালুম করেছে?
হুম।
আর কি দেখেছো?
জলহস্তী দেখেছি, সিংহ দেখেছি, সাপ দেখেছি, আর গন্ডার দেখেছি, আর হাতি দেখেছি, জিরাফ দেখেছি।
আর তোমার সব থেকে বেশি কি ভালো লাগলো দেখে?
জিরাফটা
জিরাফ ভালো লেগেছে? বাঘ দেখেছো? কেমন লাগলো?
ভালো।
বাঘ ছাড়া আর কি কি দেখেছো এখানে এসে?
হরিণ দেখেছি, ময়ূর দেখেছি, সাপ দেখেছি, না জিরাফ দেখেছি এখনো, মানে সবকিছু দেখে উঠিনি,
হ্যাঁ, সিংহ এখনো দেখা হয়নি। আর নতুন যেটা করেছে, যেখানে হচ্ছে দর্শকরা থাকবে খাঁচার ভিতর, পাখিরা থাকবে বাইরে, সেটা কি এখনো দেখা হয়েছে?
এখনো দেখিনি। আমরা সবে
সবে। হ্যাঁ, তো ঢুকেই বাঘ মামা দেখে কেমন লাগছে?
ভালো লাগছে।
কোথা থেকে এসেছে?
আমি বজবজ থেকে এসেছি।
বজবজ থেকে। প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রত্যেক বছরই আসা হয়।
আচ্ছা, কেমন লাগছে সিংহ দেখে?
সিংহ দেখে তো খুব ভালোই লাগছে, এমনি ডিসকভারিতে দেখা হয়, কিন্তু সেইটা তো সামনে থেকে দেখে খুব ভালো লাগছে।
সামনে থেকে দেখে কেমন লাগছে? সিংহ দেখে কেমন লাগলো?
সিংহ দেখে ভালো লাগলো।
হ্যাঁ, ভালো লাগলো? ভয় পেলে কি দূর থেকে? ভয় পাওনি? কথা বললে সিংহের সাথে? কি কথা বললে?
হুম, সিংহ মামা
কি বলেছে? হ্যাঁ,
কেমন আছো?
কেমন লাগলো সিংহ দেখে?
ভালো।
ভালো লেগেছে? আর কি কি দেখলে?
ময়ূর, পাখি, ডাক, জেব্রা, কাক, ভাল্লুক,
তাহলে আরো দেখবো বলে।
কাক,
আর কেমন সব থেকে বেশি কোনটা ভালো লাগলো?
জেব্রা।
জেব্রা দেখতে ভালো লেগেছে? সিংহ ভালো লাগেনি?
হ্যাঁ।
সিংহ ভালো লেগেছে? কি কিছু বললে সিংহকে দূর থেকে দেখে?
হ্যাঁ।
কি বললে?
সিংহ কাছে এসো।
সিংহ কাছে এসো। আর সিংহ কি করলো? দূরেই আছে খাঁচায়।
বল।
কেমন লাগছে এখানে যে আপনি খাঁচার মধ্যে এবং পাখিরা মুক্ত, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আমরা এই দ্বিতীয়বার এলাম, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। আর এরকমই কি চান যে বাকি যে বন্য প্রাণীরা রয়েছেন, বাঘ সিংহ, তারাও এইভাবেই মুক্ত থাকুক এবং আমরা খাঁচার মধ্যে থেকে যেন দেখতে পাই?
তারা হ্যাঁ, তারা সুস্থ থাকুক, আমরা যেন আবার এক দেখতে আসতে পারি। সেই হচ্ছে।
প্রত্যেক বছরই কি আসেন?
না, প্রত্যেক বছর আসি না, এটা দ্বিতীয়বার এলাম।
আচ্ছা, ভালো লাগছে। আর কি কি দেখেছেন?
ভালো লাগে।
ও মা,
এই হাতি দেখেছি, বাঘ দেখেছি, জিরাফ দেখেছি, পাখি, ময়ূর, এইগুলো সব দেখেছি।
কোথা থেকে এসেছে?
আমি এসেছি নবান্ন থেকে, শিবপুর নবান্ন থেকে।
কেমন লাগছে এই যে তারা মুক্ত পাখিরা আর দর্শকরা খাঁচা বন্দি করে দেখছে, কেমন লাগছে?
এটা তো খুবই একটা মানে সুন্দর দৃশ্য, এতদিন অ্যাড দেখেছি, এটা নিজের চোখে দেখছি, খুবই ভালো লাগছে। এরকম বেশ দৃশ্যটা খুবই ভালো। মানে না, এখনো পর্যন্ত তোলা হয়নি।
সেলফি তুলেছেন? আর কি কি দেখলেন পাখি ছাড়া?
এই সবে বাঘ দেখেছি, এই পাখিটা দেখছি, এরপরে এইটা দেখেই এত ভালো লাগছে যে এখানে তো বেরোতে ইচ্ছা করছে না।
আচ্ছা, বাঘকেও যদি এরকম ভাবে মুক্ত করে দেওয়া হয় এবং আমরা যদি খাঁচায়
তাহলে আরো খুবই ভালো, খুব ভালো হয় যে সামনে থেকে দেখতে পাবো সেই জিনিসটাকে, যে দূর থেকে বাঘটাকে দেখছি সেটা সামনে থেকে দেখতে পাবো।
উৎসবের আমেজ যে শুরু হয়ে গেছে তা কিন্তু বলেই দিচ্ছে চিড়িয়াখানা দর্শকদের ভিড়। আর আপনাদের কেমন লাগলো এই অভিনব উদ্যোগ, যেখানে দর্শকরা থাকবে খাঁচার ভিতর এবং পাখিরা মুক্ত? আর এইরকমই যদি বন্য প্রাণীদের ক্ষেত্রেও হয় তাতেই বা আপনাদের মতামত কি, তা সমস্ত কিছু জানাতে পারেন আমাদেরকে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন Drishtibhongi. ক্যামেরায় রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী রিপোর্ট, Drishtibhongi.